আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের বাড়ির একটা ভিতরের বা ইন্টেরিয়র পার্টটা দেখাবো। আসলে শীতের দিনে কীরকম টিনের বাড়ি ফিলিংসটা কীরকম, আর আমরা যে ভিতরে কিছু পর্দা দিয়েছি এটা আসলে প্রোটেকশান করে। একটু দেখাই এখন দর্শককে। আমরা রাতের বেলায় এই পর্দাগুলো এরকম টানিয়ে দেই, তো এটার কারণে আসলে শীতটা একটু কম লাগে। It's okay.
তো গরিবের রাজপ্রাসাদ,
গরিবের রাজপ্রাসাদ। হ্যাঁ, ওই রুম দেখাই চলো। আমাদের রান্নাঘরের ইনসাইড, হ্যাঁ, এই টিনগুলো নতুন লাগিয়েছি, এইগুলো একটু ড্যামেজ হয়ে গেছিলো কিছুটা।
এই টিনগুলো চেঞ্জ করা হলো।
তারপরে এই যে এখানে একটা ফোম ফিট করেছি যাতে চুলার হিটের টিন নষ্ট না হয়। তো এখানে আসলে হ্যাঁ, এটা পুরোটা রং করে ফেলবো ইনশাল্লাহ।
এগুলো রং করে ফেলে, সময় পাওয়া যায় না।
একটু ছুটি হোক, ছুটি হলে তারপরে এগুলো কিছু কাজ করা যাবে।
এটা আমাদেরকে
ওই যে বারান্দা, এই পুরো অংশটি আসলে টিন এখানে চেঞ্জ করা হয়েছে। তবে এই রুমটা দেখাই। তো এ হচ্ছে আমাদের একটা রুম। আমরা এগুলো
প্রত্যেকটা রুমে পর্দা।
রাতের বেলায় টানিয়ে দেই যেন আসলে শীতটা কম লাগে। এই পর্দাগুলো কিন্তু আসলে খুব বেশি এক্সপেন্সিভ এমন না, মোটামুটি চিপ রেটেই আছে। তো এই জন্য এগুলোকে সেট করে রাতের বেলা টানিয়ে দিই, ঠান্ডাটা কম লাগে। এই হচ্ছে একটা রুম,
এটা আমাদের ডাইনিং।
আমাদের ডাইনিং। হ্যাঁ, এই রুমে এসো। এটা হচ্ছে আরেকটা বেডরুম আমাদের।
পর্দা ঠিক। এটা তোমার রুম না?
হ্যাঁ, এটা তো আমার রুম, যেহেতু আমি থাকি, এটা আমার রুম।
এনে বসে কাজ করো।
এইখানে বসে আমি আমার টুকটাক কাজকর্ম সারি, আমার ল্যাপটপে তো কাজ আছে। আর এটা হচ্ছে আমার যত বইপত্র আছে এটা রাখার একটা বুক শেলফ।
তোমার ছেলে কি জানি কয়, বাবা লেখাশোনা করে।
এই দুইটা পার্টে আমি আমার যেগুলো রিলিজিয়াস বুক যেগুলো আছে এগুলো সব উপরে রাখছি। তারপর নিচে হচ্ছে আমার যত একাডেমিক বই আছে, বায়োলজি, ইংলিশ, বিভিন্ন বিষয়ে যে একাডেমিক বইগুলো আছে।
আইএলটিএস।
তো এই হচ্ছে আসলে মোটামুটি
বস।
আমার গরিবালয়, যেটা আল্লাহ আমাকে দিয়েছেন। তো এটার মধ্যে আল্লাহ তাআলা আমাকে আলহামদুলিল্লাহ ভালোই রাখছেন। তো আল্লাহ পাকের শুকরিয়া অনেক, যেভাবে আল্লাহ রাখছেন, যতটুকু দিয়েছেন, এটাই শুকরিয়ার বিষয়। তো এখানে আমাদের আসলে দিন যাপন করছি, আমাদের ভালোই কাটতেছে আলহামদুলিল্লাহ।
আপাতত থাকা আর কি।
আর দুনিয়াটাই তো আপাতত থাকা। দুনিয়াতে যারা আসলে অনেক কিছু বানাইছে এরা কি একদম খুব পার্মানেন্টলি থাকছে নাকি? এরা তো আসলে সবাই বিভিন্নভাবে চলে গেছে বিভিন্ন সময়ে। আর দুনিয়ার জীবনটা আপাতত দুনিয়া জীবনই আসলে। আর যেটা প্রকৃত জীবন, এটা তো আসলে মৌতের পরে শুরু হবে আখিরাতের জীবন। তো আপাতত জীবনে কিছু আসলে কামাই করতে হবে আর কি, এই জন্য আল্লাহ পাঠাইছে। ভালো কাজ, নেক আমল এগুলো করার জন্য আল্লাহ দুনিয়াতে পাঠাইছে। শব্দ ভাই। ওকে দর্শক, আজকে আমি বাড়ির ভিতরের একটু অংশ দেখাইলাম, তারপরে বাহিরের যে অর্ধেকটা অংশ আছে সেখানে বাগান আছে, আপনাদের আগেও দেখিয়েছি। এখন একটু সবজি গাছগুলো বড় হচ্ছে, তো এটা দেখাবো ইনশাল্লাহ আরেকদিন গুছ গাছ করে দেখাবো।
অনেক ফলের গাছ আছে।
তো আপাতত দেখালাম কারণ অনেকে বলছিল দেখার জন্য, তো এই জন্য মানে ইনস্ট্যান্টলি ভিতরের রুমগুলো দেখালাম। ওকে, পরবর্তীতে একদিন সব গুছিয়ে গেছি আপনাদের দেখাবো। তো সবাইকে আসলে 16ই ডিসেম্বরের বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।